সর্বপ্রথম আসুন আমরা তেলাওয়াত করে নিই। আমার সঙ্গে সকলেই আবারও বিতাড়িত শয়তান থেকে পানা চেয়ে সকলেই আমরা পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ إِنَّ الشِّرْكَ لَظُلْمٌ عَظِيمٌ. وَوَصَّيْنَا الْإِنسَانَ بِوَالِدَيْهِ حَمَلَتْهُ أُمُّهُ وَهْنًا عَلَى وَهْنٍ وَفِصَالُهُ فِي عَامَيْنِ أَنِ اشْكُرْ لِي وَلِوَالِدَيْكَ إِلَيَّ الْمَصِيرُ. লোকমান হাকিম যে উপদেশমালা তার সন্তানদেরকে দিয়েছিলেন, ওই উপদেশগুলো রব্বুল আলামিন মহাগ্রন্থ কোরআনুল কারীমের মধ্যে কোট করে গোটা দুনিয়ার মানুষদেরকে জানায়া দেয়। আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দেয়, وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ। ও বাবা, ওয়াইয ক্বালা, যখন স্মরণ করো ওই সময় যখন লুকমান বলেছিল, লুকমান উপদেশ দিয়েছিল, ইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। ও কলিজার টুকরা সন্তান, ও প্রিয় চক্ষু শীতলকারীর সন্তান, তোমাকে আমি উপদেশ দিচ্ছি বাবা, শোনো। কি উপদেশ দিচ্ছেন? রব্বুল আলামিন জানায় দেয়, লুকমান হাকিম উপদেশ দেয়, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, বাবা দুনিয়ার মধ্যে যাই করো আল্লাহ রব্বুল আলামিনের সাথে কিন্তু তুমি কখনোই শরীক করবা না। বাবা আল্লাহর সঙ্গে কিন্তু তুমি কাউকে শরীক করবা না। কেন শরীক করবা না বাবা? কারণ হচ্ছে ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। ও বাবা, শিরক হচ্ছে মহাজুলুম, মহাজুলুম রে বাবা। আল্লাহর সঙ্গে কিন্তু তুমি কাউকে শরীক করবা না, আল্লাহর সঙ্গে তুমি শিরিক করবা না বাবা। দুনিয়ার মধ্যে যাই করো আল্লাহর সঙ্গে কিন্তু শিরিক করবা না। সম্মানিত হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যদি কোনো বান্দা শিরিক এবং জুলুম না করে তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেদায়েতের পথে অটল রাখবো। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। যে ব্যক্তি শিরিক করবে না, ঈমান আনয়নের পরে ঈমানের সাথে জুলুম এবং শিরিক করবে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেদায়েতের পথে অটল রেখে দেব। সুবহানাল্লাহ।
আমরা জান্নাতের মধ্যে যেতে চাই, জান্নাতের মধ্যে যেতে হলে বাবারা ভাইরা আমার, শিরিক মুক্ত, কুফর মুক্ত, শিরিক কুফর জুলুম বেদাত কিন্তু আপনার ইমানের মধ্যে থাকলে আপনি কিন্তু জান্নাতের মধ্যে যেতে পারবেন না। আমি শিরিকের ব্যাপারে গত জুমার মধ্যে একটি শিরিকের ব্যাপারে আলোচনা করেছিলাম, আপনাদের কি মনে আছে নাকি? সেই শিরিকটা হচ্ছে কোনো জ্যোতিষীর কাছে গিয়ে হাত হস্ত রেখা দেখানো, ভাগ্য পরীক্ষা করার জন্য কোনো জ্যোতিষীর শরণাপন্ন হওয়া, কোনো জ্যোতিষীর কাছে গিয়ে হাত দেখানো, ভাগ্য পরীক্ষা করা, ভবিষ্যতে কি হবে, কামরূপ কামাখ্যা থেকে ডিগ্রিপ্রাপ্ত নাকি সে, সে ভাত দেখে বলে দিতে পারে আপনার ভবিষ্যতে কি হবে, পাঁচ বছর পরে সাত বছর পরে আপনার কি হবে, এই হাত দেখে নাকি সে বলে দিতে পারে আপনার ভাগ্য পরীক্ষা সে নাকি করে দিতে পারে। এমন অনেক সময় অ্যাডভার্টাইজ বিজ্ঞাপন দেয় না যে আপনার চাকরি বাকরি হচ্ছে না, বিদেশ যেতে বাধা, সংসারে অশান্তি, ছেলে মেয়ে হচ্ছে না, যত ধরনের সমস্যা আসে চলে আসুন কামরূপ কামাখ্যা থেকে ডিগ্রিপ্রাপ্ত অমুক গুরুজির কাছে, বলে কিনা? এরকম অনেক জায়গায় দেখবেন। তো এই জায়গায় যদি আপনি যান, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে এইরকম শিরিক থেকে আমাদেরকে হেফাজত থাকার জন্য আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করে গেছেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনানে আবু দাউদ শরীফের তিন হাজার নয়শত চার নাম্বার হাদিসের মধ্যে বলেন, কেউ যদি কোনো গণকের কাছে, কোনো জ্যোতিষের কাছে গিয়ে হাত দেখায়, অতঃপর ওই জ্যোতিষী গণক যে যা বলল তা বিশ্বাস করে নেয়, মান আতা কাহিনান আও আরাফান ফাসাদ্দাকাহু বিমা ইয়াকুল ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেউ যদি কোন গণকের কাছে অথবা জ্যোতিষীর কাছে যায়, গিয়ে তার হস্তরেখা দেখিয়ে তার ভাগ্য পরীক্ষা করার জন্য যায়, অতঃপর জ্যোতিষী অথবা গণক যা বলল সেই কথাটা সে মনে প্রাণে বিশ্বাস করে নেয়, ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে যেন আমি নবীর প্রতি গোটা তেইশ বছরে যে কোরআন নাজিল হয়েছে সকল কোরআনের প্রত্যেকটা হরফ পুরো কোরআনের সাথে যেন সে কুফর স্থাপন করলো। কন্যা নাউযুবিল্লাহ। আল্লাহ নবী দেখেন কত শক্ত কথা বলেছেন। তার মানে আপনি একটু লক্ষ্য করে দেখবেন, কাদিয়ানীরা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মধ্যে সকল ঘরানার আলেমদের মধ্যে কাদিয়ানীরা হলো কাফের। কেন কাফের? কারণ তারা পুরো কোরআন সবটুকুই মানে, কিন্তু একটা শব্দ তারা মানে না, খাতামুন নবীন। খাতাম মানে শেষ নবী, এই শব্দটা তারা মানে না, যার কারণে সকল আলেমদের মতে ঐক্যমত হচ্ছে তারা কাফের। আর আপনি যদি গোটা কোরআনের সাথে কুফরি স্থাপন করেন, গোটা কোরআন যদি আপনি না মানেন, তাহলে বাবার ভাইয়েরা আমার একটু চিন্তা করে দেখেন আপনি কোন পর্যায়ে আছেন। আল্লাহ নবী বলেন, ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ব্যক্তি তার হস্তরেখা দেখায় ভবিষ্যতে তার কি হবে না হবে ভাগ্য পরীক্ষা করার জন্য কোনো গণক অথবা জ্যোতিষীর কাছে যায়, অতঃপর সে তা বিশ্বাস করে নেয়, জ্যোতিষী যা বলে তা বিশ্বাস করে নেয়, সে যেন আমি নবীর প্রতি যা নাজিল হয়েছে গোটা কোরআনের সাথে সে যেন কুফরি স্থাপন করলো। নাউযুবিল্লাহি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এবং আমাদের আশেপাশে আহল পরিবারের সকলকে এই শিরিক থেকে সচেতন করার তৌফিক দান করুক এবং আমাদের সকলকেও এই শিরিক থেকে হেফাজত থাকার তৌফিক দান করুক, আমরা বলি আমিন। এখন হাদিসে মুবারকের মধ্যে আপনি বলতে পারেন যে এই জায়গায় আছে যে বিশ্বাস করা, এখন আমি বিশ্বাস করবো না, ঠিক আছে হুজুর, আমি গণক জ্যোতিষ যা বলবো বিশ্বাস করবো না, আমি একটু টেস্ট করতে চাই যে সে কি সত্য বলে নাকি মিথ্যা বলে, তার কাছে একটু গিয়ে হাতটা দেখাবো, আমি বিশ্বাস করব না, শুধু দেখাবো, তাহলে কি আমার কোনো সমস্যা হবে নাকি? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ফাঁকা জায়গাটুকু বন্ধ করে দিয়েছেন। আপনি কোনো গণক জ্যোতিষের ধারে কাছেও যেতে পারবেন না। নবীজি কি বলেছেন? অন্য হাদিসের মধ্যে বলেছেন, মান আতা কাহিনান আও আরাফান ফাসালাহু আম শাইইন লাম তুকবাল লাহু সালাতুন আরবাঈনা লাইলা। যে ব্যক্তি কোনো গণক অথবা জ্যোতিষের কাছে গেল, অতঃপর তার ভাগ্য পরীক্ষা করার জন্য গেল, সে যেন তার চল্লিশ দিনের আমল নামা মুহূর্তেই বরবাদ করে ফেললো। বলেন না নাউজুবিল্লাহ। আপনি শুধু তার কাছে শরণাপন্ন হবেন, তার কথা বিশ্বাস করতে হবে না। এই হাদিসের মধ্যে বিশ্বাস করতে হবে এমন শব্দ নাই, শুধু শরণাপন্ন হলে চল্লিশ দিনের আমল নামা মুহূর্তেই বরবাদ করে দিবেন যিনি, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামা বরবাদ করে দিবেন। এরকম শিরিক কিন্তু সমাজে প্রচলিত আছে নাকি নাই? অনেক ক্ষেত্রে হয়ে থাকে। আমরা শরণাপন্ন হই অনেক জায়গায় দেখবেন যে আমরা গত কয়েকদিন আগেও আমি দেখেছি যে একটা বানর নিয়ে ঘুরতেছে, বানর নাকি হাত দেখে বলে দেয়। একবার চিন্তা করে দেখেন যে নির্বোধ প্রাণী কি কিছুই বোঝে না, সেই প্রাণী নাকি আপনার আমার হাত দেখে ভালো মন্দ বলে দিতে পারে। চিন্তা করেছেন? এরকম শিরিক থেকে আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুক, আমরা বলি আমিন। সমাজে প্রচলিত দুই নাম্বার শিরিক হচ্ছে সুলক্ষণ অথবা কুলক্ষণ। কোনো ব্যাপার, কোনো দিন অথবা কোনো অবস্থাকে, কোনো জায়গাকে অথবা কোনো বস্তুকে সুলক্ষণ অথবা কুলক্ষণ মনে করা। যেমন কোনো ব্যবসায়ী ভাই ঘর থেকে বের হয়েছে, এমন সময় পিছন দিক দিয়ে তার স্ত্রী ডাক দিল, ও ও ফারুকের বাপ। ওই ভাই তো রেগে মেগে আগুন, হাই হাই কি করলা তুমি, আমি মাত্র ঘর থেকে বের হইতে পারলাম না, আজকে সারাটা দিন তো তুমি আমার শেষ করে দিলা। কেন? তুমি এই যে পিছন দিক দিয়ে ডাক দিলা, পিছন দিক দিয়ে ডাক দিলে সে মনে করতেছে যে সারা দিনটাই তার অলক্ষী লেগে গেল, সারা দিনটাই যেন তার মাটি হয়ে গেল। এরকম বলে কিনা? ঘর থেকে বের হয়েছে, সামনে কালো বিড়াল পড়েছে, মনে করতেছে যে আজকে সারাটা দিন মাটি হয়ে গেল, কি জানি কুলক্ষণ, কি জানি অলক্ষ্যে আমার সামনে আছে, সারাটা দিন আমার যেন বিপদ আপদ লেগেই থাকবে। কারণ কি? ঘর থেকে বের হতে পারলাম না, কালো বিড়াল সামনে পড়ছে। ঘর থেকে বের হতে পারলাম না, পেঁচার ডাক শুনতে হলো। ঘর থেকে বের হতে পারলাম না, হলো কাকের ডাক শুনতে হলো। আজকে আমার জানে কি হয় আল্লাহ জানে, বা আল্লাহ ভালো জানে। আজকে ঘর থেকে বের হওয়া মাত্রই এই পেঁচার ডাক শুনলাম অথবা কাকের ডাক শুনলাম অথবা যে কোনো এরকম ভাবে সুলক্ষণ কুলক্ষণ তার মনের মধ্যে অন্তরে সে পয়দা করে নিল যে এটার কারণে হয়তো বা আমার আজকে সারাটা দিন মাটি হয়ে যেতে পারে। আবার অনেক সময় আমরা দেখেছি, আমি অনেক সময় এটা ফেস করেছি যে অনেক মা বোনেরা বলে যে টিকটিক আছে কিনা, টিকটিকই দেখবেন কথা বলার সময় হঠাৎ করে টিকটিক করে শব্দ করে। তখন অনেকে বলে দেখছো আমার কথা যে সত্যি, এই যে টিকটিকে বলে দিয়েছে টিকটিক টিকটিক করে। এটা কি বিশ্বাস করা যাবে? চিন্তা করে দেখেন, টিকটিকি হলো নির্বুধ প্রাণী, আপনার কথা কোনটা ভালো আর কোনটা মন্দ টিকটিকি কিভাবে বলতে পারবে এটা ভালো এটা মন্দ? এরকম সুলক্ষণ অথবা কুলক্ষণ কোনো বস্তুকে মনে করা, এটা হচ্ছে আরেক পর্যায়ের শিরিক। আসুন আমরা হাদিসে মুবারকা থেকে জানি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনানে আবু দাউদ শরীফের তিন হাজার নয়শো দশ নম্বর হাদিসের মধ্যে বলেন, আত্তিয়ারাতু শিরিক, আত্তিয়ারাতু শিরিক, আত্তিয়ারাতু শিরিক। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাকাযা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুলক্ষণ কুলক্ষণ শিরিক, সুলক্ষণ কুলক্ষণ শিরিক, সুলক্ষণ কুলক্ষণ শিরিক। আল্লাহ নবী তিন তিনবার এই কথাটা বললেন। আমার বাবারা ভাইরা আমার, সুলক্ষণ কুলক্ষণ শিরিক হচ্ছে এই কারণে কোনো বস্তু কোনো ব্যাপার আপনার ভাগ্যকে ফেরাতে পারবে না। ভাগ্য তাকদীরের উপর একমাত্র যিনি হাত রাখেন বলেন তো তিনি কে? আপনি পেশার ডাক শুনলেন অথবা আপনি এরকম ভালো একটা কিছু দেখলেন, কুটুমে ডাকছে, মেহমান আসবে, অথবা আপনি এরকম ভাবে পেশার ডাক শুনলেন আপনার কুলক্ষণ হবে, এরকম ভাবে যে কোনো একটা সুলক্ষণ কুলক্ষণ আপনি যদি বিশ্বাস করেন, এটাও এক পর্যায়ে শিরিকের মধ্যে পড়ে যায়। আপনাকে একমাত্র বিশ্বাস করতে হবে তাকদীরের উপরে, কারণ আমার ভালো যা আসে তাও আল্লাহর পক্ষ থেকে আসে, মন্দ যা আসে তাও একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আসে। অনেকে মনে করে যে ভালো সবকিছু মনে হয় আল্লাহর পক্ষ থেকে আসে, মন্দ সবকিছু মনে হয় শয়তানের পক্ষ থেকে আসে, বলে কিনা? আসলে না, ভালো যা আসে তাও আল্লাহর পক্ষ থেকে, মন্দ যা আসে তাও আল্লাহর পক্ষ থেকে। এবার আসুন দেখি আমরা কুরআনুল কারীম কি বলে। সূরা ইউনূসের একশত সাত নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু ওয়া ইন ইউরিদকা বিখাইরিন ফালা রাদ্দা লিফাদলি। যদি আল্লাহ রাব্বুল আলামিন কারো অকল্যাণ করতে চায়, দুনিয়ার কোনো মানুষ একত্র হয়ে যাবে, তারপরেও সেই অকল্যাণ থেকে দুনিয়ার কোনো মানুষ ফেরাতে পারবে না। আবার আল্লাহ রাব্বুল আলামিন যদি কারো ভাগ্য ভালো করতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন যদি কারো কল্যাণ করতে চায়, দুনিয়ার সকল মানুষ একত্রিত হয়ে আপনার অকল্যাণ করতে চাইবে, কিন্তু আল্লাহ যেটা চাইবে সেটাই আপনার ভাগ্যে যা লেখা আছে সেটাই আপনার মধ্যে কিন্তু সেটাই পেয়ে যাবেন।
ভালো কিছু লেখা থাকলে বা তাকদীরের মধ্যে ভালো কিছু লেখা থাকলে আপনার ভালোই হবে, আর তাকদীরের মধ্যে যদি আপনার কোনো দুর্ঘটনা অথবা অনাকাঙ্ক্ষিত ঘটনা লেখা থাকে সেটাই হবে। একমাত্র তাকদীরের উপর আমাদেরকে ভরসা করতে হবে। সেজন্য আবার আপনাকে দোয়া করতে হবে যেন রব্বুল আলামিন যেন আমাদের তাকদীরটাকে ভালো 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 কাজ এবং আমাদের ভাগ্যে যেন রব্বুল আলামিন আমাদের কল্যাণকর জিনিসপত্র, আমাদের কল্যাণ কাজ যেন এই দুনিয়ার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন দিয়ে দেয়। আপনার তাকদীর দোয়ার মাধ্যমে কিন্তু পরিবর্তন হয়। সম্মানিত হাজিরিন, সেজন্য কুলক্ষণ সুলক্ষণ কুলক্ষণ বিশ্বাস করা এটা কিন্তু এক পর্যায়ে শিরিক। বিশ্বাস করতে হবে একমাত্র ভাগ্যের উপরে। তাকদীরের মধ্যে যা লেখা থাকে আল্লাহ রব্বুল আলামিন সেটাই আমাদের জন্য নির্ধারিত করে দেয়। সম্মানিত হাজিরিন, সমাজে প্রচলিত তিন নাম্বার শিরিক হচ্ছে রিয়া বা লোক দেখানো আমল। রিয়া বা লোক দেখানো আমল। এমন অনেক সময় হয় দেখবেন যে বাড়িতে থাকে অথবা ঘরের মধ্যে থাকে, ব্যক্তি নামাজ পড়ে এত দ্রুত, এত তাড়াহুড়া করে যেন সে মুরগি যেমন আদার খায় ওই রকম ভাবে সে নামাজ পড়তেছে। সে তাসবিহ কখন পড়লো সে নিজেও জানে না। এই রুকুয় যায়, এই সেজদায় যায়, এই লাফ দেয়, মসজিদের টাইলসে ফাটে না, এটাই ভাগ্যের ব্যাপার। এরকম ভাবে যখন সে নামাজ আদায় করে, কিন্তু সে একজন মেয়ের স্বামীর বাড়িতে গেল, শ্বশুর বাড়িতে গেল। ওই শ্বশুর বাড়িতে যাওয়ার পর, বিয়াইয়ের বাড়িতে যাওয়ার পর এখন চিন্তা করলো, হাই হাই, এখন যদি এরকম নামাজ পড়ি আমার মেয়ের শ্বশুর বাড়ির লোকেরা কি বলবে? এই চিন্তা করে বিয়াইয়ের সামনে সে খুবই আস্তে আস্তে সুন্দর করে ধীরস্থিরভাবে চমৎকারভাবে নামাজ আদায় করলো। তার নামাজটা তার এরকম ভাবে পরহেজগারিতা মানুষকে দেখানোর জন্য আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রিয়া হচ্ছে এক পর্যায়ের শিরিক। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনান ইবনে মাজার মাজার চার হাজার দুইশত চার নম্বর হাদিসের মধ্যে বলেন, আলা উখবিরুকুম বিমা হুয়া আখওয়াফু আলাইকুম ইনদি মিনাল মাসিহিদ দাজ্জাল। ও আমার সাহাবীরা রে, আমি কি তোমাদেরকে ওই বিষয়টা সম্পর্কে অবহিত করব না যে বিষয়টা আমি তোমাদের মধ্যে মাসিহ দাজ্জাল থেকেও বেশি ভয় পাই? সাহাবায়ে কেরামরা বললেন, ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওগো আল্লাহর রাসূল, অবশ্যই আমাদেরকে সেই বিষয়টা জানায় দেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশ-শিরকুল খফি, সেটা হচ্ছে গোপন শিরিক, সেটা হচ্ছে গোপন শিরিক। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বলেন, আইয়াকুম আর-রাজুলু ইউসাল্লি ফায়ুযায়্যিনুহু সালাতাহু, কোন ব্যক্তি নামাজের মধ্যে দাঁড়ালো, এখন সে নামাজের মধ্যে সে যেরকম ভাবে নামাজ আদায় করে, ওই সময় কোনো সম্মানিত মানুষকে দেখে তার নামাজের সুরতটা চেঞ্জ করে ফেললো, তার রুকু সেজদার সুরতটা চেঞ্জ করে ফেললো, কারণ ওই লোকটাকে দেখানোর জন্য সে ইবাদত করলো। এটা হচ্ছে তার অন্যতম আরেকটি শিরিক। এটাই হচ্ছে লোক দেখানো ইবাদত, এটাই হচ্ছে রিয়া। আর এই রিয়া আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন না। কারণ হচ্ছে আপনি যখন খোলা আকাশের নিচে থাকেন তখন আল্লাহ যেরকম আপনাকে দেখে, আপনি যখন বদ্ধ হয়ে থাকেন তখনও আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ঠিক একই রকম দেখে। আপনি যখন বিমানের মধ্যে চড়বেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যেমনই দেখে, আটলান্টিক মহাসাগরের তলদেশের মধ্যে চলে গেলেও আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে ঠিক একই রকম ভাবে দেখে। আল্লাহ রাব্বুল আলামিনের দৃষ্টিসীমার বাইরে আমরা কেউ যেতে পারি না। মূলত আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দৃষ্টিসীমার ভিতরে অবশ্যই থেকে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই লোক দেখানো আমল থেকেও হেফাজত থাকার তৌফিক দান করুক, আমরা বলি আমিন। সমাজে প্রচলিত চার নাম্বার আরেকটি শিরিক হচ্ছে যার তার নামে কসম করা। যেমন দেখবেন অনেক সময় বলে যে বাবার নামে কসম, আমার ছেলের নামে কসম, অমুকটা ধরে বলতেছি, তমুকটা ধরে বলতেছি, এর কসম খেয়ে বলতেছি, এরকম কসম করে কিনা? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে না, কোনো কিছুর নামে কসম করা যাবে না। একমাত্র যদি কেউ কসম করতে চায় তাহলে সে যেন আল্লাহ রাব্বুল আলামিনের নামে কসম করে। সহিহুল বুখারীর ছয় হাজার ছয়শত ছেচল্লিশ নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসে মুবারক এসেছে। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহ বর্ণনা করেন, আমার বাবা একদিন সফরের মধ্যে যাচ্ছিলেন। এমন সময় আরোহিত অবস্থায় আমার বাবা একজনকে কথার ফাঁকে কসম করলেন তার বাবার নামে। হযরত উমরের বাবার নাম হলো খত্তাব, খত্তাবের নামে কসম করলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা দেখে আমার বাবাকে বললেন, আলা ইন্নাল্লাহা ইয়ানহাকুম আন তাহলিফু আবাইকুম, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বাপ দাদা পূর্বপুরুষদের নামে কসম করা থেকে বিরত থাকতে বলেছেন, নিষেধ করেছেন। বাপ দাদা পূর্বপুরুষ মানুষের নামে যে কারো নামে কসম করা করতে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে নিষেধ করেছেন। এবার প্রশ্ন আসে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি এমন কোন সিচুয়েশন চলে আসে যে কসম না করলে আর হবেই না, আমার কথাটা মানুষকে বিশ্বাস করাতে হবে, তখন আল্লাহ রব তখন রাসূল বললেন, তাহলে তুমি একমাত্র মান কানা হালিফান বিল্লাহি আও লিয়াসমুত, কেউ যদি একান্তইভাবে কসম করতে চায় তার কথাটিকে অবশ্যই বিশ্বাস করাতে হবে, সে যেন একজনের নামে কসম করে, তিনি হলেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিনের নামে সে যেন কসম করে। যার তার নামে যে কোনো সময় কসম করা, এটাও কিন্তু এক পর্যায়ে শিরিক। আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন, কেউ যদি একান্তভাবে কসম করতেই চায় সে যেন আল্লাহ রাব্বুল আলামিনের নামে কসম করে।
এখন তো অনেক সময় দেখা যায় যে কসম তো কমার্শিয়াল কসম হয়ে গেছে, যার তার নামে কসম করে ফেলে। ব্যবসায়ীরা কসম করে যে ভাই এই মালটা নিয়ে নেন, কসম করে বলতেছি এটা আমার কিনা দামি আপনাকে দিয়ে দিতেছি, এরকম বলে কি বলে না? আসলে এটা কসম করা, এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কসম করা যাবে না, আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন। যদি কেউ কসম করতেই চায় সে যেন আল্লাহর নামে কসম করে অথবা সে চুপ থাকে। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিনের নামে কসম করা ছাড়া অন্য কারো নামে কসম করা এটাও কিন্তু এক পর্যায়ে শিরিক। আর পাঁচ নাম্বার সমাজে প্রচলিত আরেকটি শিরিক হচ্ছে মাজারে গিয়ে অথবা মাজারের মধ্যে গিয়ে সেজদা দেওয়া অথবা মাজারের মধ্যে গিয়ে কোনো কিছু চাওয়া। হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি আল্লাহর একজন আল্লাহর একজন মকবুল বান্দা, আল্লাহর একজন ওলি ছিলেন। কিন্তু তার কাছে গিয়ে মানুষ এরকম ভাবে অনেক সময় দেখা যায় হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের মধ্যে যায়, আশেপাশ থেকে মলা মাছ চিংড়ি মাছ কিনে নিয়ে ওই পুকুরের মধ্যে গজার মাছ রে খাওয়ায়, কুমির রে খাওয়ায়, আর ওই মাজারের মধ্যে গিয়ে এই যে কান্নাকাটি করে, এই বাবার কাছে, শাহজালাল বাবার কাছে গিয়ে সে অনেক কিছু চায় যে বাবা বাবা আমার সন্তান হচ্ছে না, আপনি মেহেরবানি করে আমার এই সন্তানের ব্যবস্থা করে দেন, এরকম বলে কিনা? মাজারের কাছে গিয়ে কি কোনো কিছু চাওয়া যাবে? মাজারের কাছে গিয়ে কোনো মৃত ব্যক্তির কাছে গিয়ে কোনো কিছু চাওয়া যাবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আমালুহু ইল্লা মিন সালাস, মানুষ যখন মারা যায় তখন তার সকল আমলের দরজা বন্ধ হয়ে যায় শুধু তিনটি আমলের আমল ছাড়া। সম্মানিত হাজিরিন, ওই শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যদি আল্লাহ তাআলা এমন ক্ষমতা দিয়ে দিতেন যে কবর থেকে উঠতে পারে, তাহলে সর্বপ্রথম উঠে ওই যে ব্যক্তিটা শাহজালাল রহমতুল্লাহ আলাইহির কাছে সন্তান চায় ওই ব্যক্তিটাকে দুইটা থাপ্পড় দিত। কারণ হচ্ছে তুই আমার কাছে সন্তান চাস কেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তুই সন্তান চাইতে পারস না? কারণ আল্লাহ রাব্বুল আলামিন তো শেষ রজনীতে, মধ্য রজনীতে দুনিয়ার মানুষ যখন ঘুমিয়ে যায় তখন আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে এসে আপনাকে আমাকে ডাকতে থাকে, আলা আমি মুস্তাগফিরিন ফাগফির লাহ, আলা আমি মুস্তারজিকিন ফারযুকাহু, আলা আমি মুবতালান ফাআফিয়াহু, আলা কাযা আলা কাযা হাত্তা ইউতলা আল ফাজর। বান্দারে তোমার কি লাগবে? তুমি গুনাহ করেছো, গুনাহ থেকে ক্ষমা চাও, তুমি রিজিক চাও, আমার কাছে যা চাইবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে অবশ্যই, তুমি যা চাইবা তোমাকে অবশ্যই দিয়ে দিব। সুবহানাল্লাহ। শেষ রজনীতে আপনাকে ডাকে, আপনি ঘুমিয়ে থাকেন, আর যে বান্দাটি শেষ রজনীতে এসে উঠে তাহাজ্জুদে নামাজ আদায় করে আল্লাহকে দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তাকে দান করে থাকেন। কিন্তু অনেক মানুষ ভুল বুঝে আল্লাহর কাছে না চেয়ে ওই মাজারওয়ালার কাছে চায়, আর এই মাজারওয়ালার কাছে যে চাইলো সে যেন একটি শিরিক করে ফেললো। মূলত চাইতে হবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। কুরআনুল কারীমের মধ্যে আপনাকে আমাকে নির্দেশ দেওয়া হয়, ছিয়াশি বছর বয়সে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন, ওয়াকালা ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন রব্বি হাবলি মিনাস সালিহিন। ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, ও রব, আমাকে একটি সলেহ সন্তান দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন ছিয়াশি বছর বয়সে ইব্রাহিম আলাইহিস সালামকে জানিয়ে দিয়েছিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, ও ইব্রাহিম, তুমি একটি সুন্দর, তুমি একটি সলেহ সন্তানের সুসংবাদ গ্রহণ করো। এজন্য যদি চাইতেই হয় একজনের কাছে চাইবো, বলেন তো তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা চাইবো। এই পাঁচটি শিরিক সমাজের মধ্যে থেকে যে পাঁচটি শিরিক আমি কথা বললাম, এই পাঁচটি শিরিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমার সকলকে হেফাজত থাকার তৌফিক দান করুক। আমরা বলি আমিন।